দেশের সমস্যা সমাধানের ব্যাপারে সরকার আন্তরিক থাকলেও পদক্ষেপগুলো যথার্থ নয় বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান rowshan ershad. বিকেলে রাজধানী ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি কথা বলেন। rowshan ershad বলেন, ছাত্র শিক্ষকদের আন্দোলন শুরু না হতেই সরকারের উচিত ছিল আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করা। এ সময় সরকারকে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে প্রয়োজনীয় সাহায্যের আহ্বান জানান তিনি। এ সময় দলীয় নেতাকর্মীদের বিভক্ত না হয়ে একযোগে কাজ করার আহ্বান জানান rowshan ershad.
দেশে এখন নানাবিধ সমস্যা বিরাজ করছে, ছাত্র শিক্ষকরা আন্দোলন করছে, দেশের বেকার সমস্যা বেড়ে চলছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের পত্রের দাম সব বেড়েই যাচ্ছে। দেশের এই পরিস্থিতিতে পড়লে বন্ধু এরশাদ বেঁচে থাকলে তিনি বসে থাকতে পারতেন না এবং বন্যা দুর্গত মানুষের কাছে ছুটে যেতেন, যেভাবে বন্যা হচ্ছে সিলেট এলাকায় আর বিভিন্ন জায়গায়। আমি মনে করি সমস্যা সমাধানের ব্যাপারে সরকার আন্তরিক আছেন, কিন্তু সমাধানের পদক্ষেপগুলো যথার্থ নয়। ছাত্র শিক্ষকের আন্দোলন শুরু হতে না হতেই সরকারের উচিত ছিল আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করা। সরকার সেটা এখনও করতে পারে।